দরজায় গিয়ে বাড়িতে আমাকে যদি আপনি সংক্ষিপ্তভাবে সালাম দেন তাহলে বলতে হবে আসসালামু আলাইকুম, খুব ছোট্ট হলো। যদি একটু বাড়তে চান, বেশি করতে চান, তাহলে বলতে হবে অ রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, এটা হবে না। সালাম দেওয়ার নিয়ম হলো আসসালামু আলাইকুম হয়ে যায়, তারপরে ইবাদাতে ত্রুটি নাই। আমার মা খালা শুনে নেন, রাতের বেলা অতি কষ্ট করে এসেছেন, বাড়ি থেকে এসেছেন, সবক তো দুটো দিলাম, একটি হলো সালাম দেওয়া, দুই নাম্বার হলো নবীকেও সালাম দেওয়া। পুরুষেরাও দেবে নবীকে, আপনার কিনা স্ত্রীরাও দেবে তার স্বামীকে, স্ত্রীরাও দেবে তার নবীজিকে। জোরে বলি রাসূল। আকীদা তার এত সুন্দর বাবা, এতটা আকীদা তার সুন্দর বাবাজি আমার। যখনই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতেন, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে আগে তাকে সালাম প্রদান করতেন, কখনো সিদ্দিককে আগে সালাম দিতে দেননি। সব সময় হযরতে মাওলায়ে কায়নাত শেরে খোদা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আগে সালাম দিয়েছেন। জোরে বলুন। একদিন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন, সামনাসামনি দেখা। এমন সময় বলছেন, ইনি সালাম দিচ্ছেন না, অপেক্ষা করছেন, একদম নিকট হয়ে গেছে। সিদ্দিক দেখছেন আমাকে বারবার সালাম দেন, আমাকে আগে কোনো সময় দিতে দেন না, আর আজকে কেন অপেক্ষা করছেন, দিচ্ছেন না। ভাব তো দেখে বোঝা যায় আমার কথায় আমার ব্যবহারে আলী কষ্ট পেলেন নাকি তা কি জানি কি হলো, চিন্তা ভাবনা করছেন। নিকটে এসেছেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আর অপেক্ষা কেন করি, আমি সালাম দেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাওলায়ে কায়নাত শেরে খোদা কারামাল্লাহু ওয়াজহুল করিম তিনি উত্তর দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দরবারে রাসূলে উপস্থিত হয়েছেন, মনটা যেন খারাপ। আমার নবী বলেন, আবু বকর, মনটা কেন তোমার খারাপ মনে হয়? দরুদি দরুদি, আমি মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কখনো সালাম আগে দিতে পারি নাই, সব সময় তিনি আমাকে আগে সালাম দিতেন, কিন্তু আজ এমন পরিস্থিতি না জানি আলী আমার ব্যবহারে, আমার কথাতে, আমার চলাতে, আমার বলাতে হয়তো কষ্ট পেয়েছেন, যার কারণে তিনি আমার সালামের অপেক্ষায় ছিলেন। আমার নবী বলেন, I Siddique, I আলী ইবনে আবি তালিব, কোথায় আমার আলী, তাকে ডাকো। মাওলা আলীকে ডাক দেওয়া হলো। হযরত আলী কারামাল্লাহুল করিম উপস্থিত হলেন। দয়ার নবী আমার জিজ্ঞাসা করেন, আলী তুমি আবু বকরের সালামের অপেক্ষা কেন করেছো? কোন রকম ব্যথা বেদনা তার ব্যবহারে পেয়েছো নাকি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, দরুদি নবী গো, ফেদাকা আবি উম্মিহি, আমার আব্বা এবং আম্মাও আপনার কদমে কুরবান হয়ে যাক গো নবী। আমি আলী এই কারণে সালাম দেইনি। বিগত রাতে আমি যখন তাহাজ্জুদ নামাজের পরে একটু বিশ্রামে গেলাম গো নবী, ওই বিশ্রামে যাওয়ার পরে আল্লাহর দয়ার জান্নাত দেখেছিলাম। নবী গো, শুধু জান্নাত দেখি নাই, ওই জান্নাত দেখার পর আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জান্নাতে আপনার কিনা ভ্রমণ করছি। এমন সমাতে দেখি বড় একটা সিংহাসন রাখা আছে, বড় একটা চেয়ার রাখা আছে। ওই চেয়ারের গায়ে লেখা, দুনিয়ায় আগে আগে যারা সালাম দেবে এই সিংহাসন জান্নাতে তার নামে লেখা হবে। দয়াল নবী গো, আমি আলী চিন্তা করলাম, প্রত্যেকবার আমি আবু বকরকে সালাম দেই, এই সিংহাসনের মালিক তো আমি হয়ে যাব। না না না, যে নবী পাকের জন্য এত জীবন কুরবান করেছেন, সব কিছু যিনি দিয়েছে, ওগো দরুদি, আমি আমার জন্য ওই সিংহাসনটা পছন্দ না করে হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য পছন্দ করেছি বলে আমি সিদ্দিকের সালামের অপেক্ষায় ছিলাম। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা চিলেপচি আনলে ভালো হয়। মোহাব্বতে ওয়ালা আলি সাইয়্যিদিনা। তাহলে সালাম দেওয়া দরকার নাকি? দিলে কি উপকার হবে? জান্নাতে সুন্দর উঁচু একটি সিংহাসন আল্লাহ পাক তাকে দান করবেন। স্ত্রী যদি স্বামীকে দেয় স্ত্রী নসিব হবে, স্বামী যদি স্ত্রীকে দেয় স্বামী নসিব হবে, মেম্বার যদি মাস্টারকে দেয় মেম্বার নসিব হবে। যে আগে দিবে সিংহাসন তার। জোরে বলেন। তাহলে আজ থেকে সালাম দিবেন তো? সবাই বলেননি?
হাত তোলেন সবাই দেখি, আল নামান। আমি বাবা আপনাদের কাছে এটা এই কারণে নিচ্ছি, সালাম আদান প্রদান করলে ধনীও হবেন, আবার সিংহাসনও পাবেন। জোরে বলেন, নবীর বাণী মিথ্যা নয়। দরজায় গিয়ে বাড়িতে আমাকে যদি আপনি সংক্ষিপ্তভাবে সালাম দেন তাহলে বলতে হবে আসসালামু আলাইকুম, খুব ছোট্ট হলো। যদি একটু বাড়তে চান, বেশি করতে চান, তাহলে বলতে হবে অ রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, এটা হবে না। সালাম দেওয়ার নিয়ম হলো আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। বুঝতে পেরেছেন? আসসালামু আলাইকুম। অনেকে এরকম করেন, এগুলো করবেন না। তাহলে শুদ্ধ সালাম হলো আসসালামু আলাইকুম, তোমাকে আল্লাহ পাক শান্তিতে রাখুক, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, রহমত বর্ষণ করুক, বরকত বর্ষণ করুক। ঠিক কিনা? দরজায় যখন যাবেন, দরজার সালামটা আবার এই রূপ হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতটা যদি আপনি লম্বা বোধ হয় ছোট্ট করে দিতে পারেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ইয়া আহলাল বাইত, তোমাদেরকে আল্লাহ শান্তিতে রাখুক বাড়ির ভিতরে যারা বসবাসকারী। জোরে বলুন, কথা বুঝতে পেরেছেন? বুঝতে পারেননি? তাহলে আসসালামু আলাইকুম মুখস্থ আছে, ইয়া আহলাল, ইয়া আহলাল, আজকে মুখস্থ করে নিয়ে যান, ভুলবেন না। এখন স্ত্রী থাকলে জানবে আমার স্বামী এসেছে, সন্তান থাকলে জানবে আমার আব্বু এসেছে, নাকি গো? যদি নাতিপুতি থাকে জানবে দাদু এসেছে, নানু এসেছে। সবাই বলবে ওয়া আলাইকুমুস সালাম, তোমাকেও আল্লাহ শান্তিতে রাখুক, রহমত বর্ষণ করুক, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো বেশি করতে পারেন, লম্বা করলে লম্বা হবে। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু, আল্লাহ তোমাকে ক্ষমাও করে দিক। ওয়া জান্নাতুহু, আল্লাহ তোমার জান্নাতের উচ্চ মাকাম দান করুক।
কিন্তু সংক্ষিপ্তভাবে দিতে গেলে আসসালামু আলাইকুম। এখন এখানে আর একটা জিনিস বলি, একজন থাকলেও কুম আমরা ব্যবহার করি, পাঁচজন থাকলেও কুম আমরা ব্যবহার করি, করি কি করি না? কা এক বচন, কুম বহু বচন, ঠিক না? আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী বললেন, আমার নবী পাক আমাকে প্রথম সবক দিলেন ঘরওয়ালাদের সালাম দেওয়া। দুই নাম্বার আমাকে নবী পাক বললেন, সাহাবী শুধু ঘরওয়ালাদের সালাম দিও না, আমি নবীকেও তুমি একটু সালাম দেবে। এখন নবীকে সালাম কিভাবে দেব? বাবা আমার বাড়িতে দাঁড়িয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, জোরে বলুন, কাকে সালাম দেবেন? নবীকে। যে আমার প্রতি দরুদ পড়ে না বড় বখিল। সাহাবী, আমি নবীকেও তোমরা সালাম দেবে। কেতাবের মধ্যে আসতেছি, সাহাবী রাসূল বলেন আমিও সালাম দেই। আব্বা আমার এখন কা এবং কুম, কা এক বচন নবী পাকের জন্য ব্যবহার করি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কিন্তু অন্য কাউকে দিতে গেলেই এখানে আমু এসে সালাম দিয়েছি, কি বলেছি? আসসালামু আলাইকুম। একজন থাকলেও বহু বচনের বাক্য, পাঁচজন থাকলেও একই বাক্য। কেন? এই কারণে হয়তো বা একা। আমাদের সভাপতি সাহেব কি নাম জানো? ইউনুস আলী ভাইজান, ইনি একা, উনি আমাকে দেখেছেন বা আমি ওনাকে দেখেছি, সালাম দিলাম আসসালামু আলাইকুম। এখন বহু বচন, একের অধিক শব্দ, কিন্তু ইনি একা, দেখতেছি ইনি একা, কিন্তু উনি একা নাই, ওনার সঙ্গে আরো দুইজন ফেরেশতা। জোরে বলুন। তাই বহু বচনের শব্দ ব্যবহার করতে হয়। সেই ফেরেশতা দ্বয়ের কাজ কি? ভালো এবং মন্দ লেখা। জোরে বলুন। নবী পাকের জন্য কুম শব্দ নাই কেন, কা কেন? তার কারণ ভালো মন্দ লেখার জন্য আমার নবী পাকের কাছে কোনো ফেরেশতাই নাই। এই জন্য নবীকে সালাম দিতে গেলে ওয়াহিদের শব্দ ব্যবহার করতে হয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জোরে বলুন।
কথা বোঝা গেছে? তাহলে পাশাপাশি নবীকেও সালাম দিতে হবে। আমি সাহাবী এ দুটি আমল পালন করতাম। জোরে বলেন। আচ্ছা, নবী আমাদের সালাম শোনেন? আব্বাজি আমার সোনা মানিকেরা, খুব ভালো করে ব্রেনের ভিতরে রাখুন, আমরা হলাম শ্রেষ্ঠ জীব, কত জিনিস আমরা করতেছি বাবা। সোনা মানিক, হানাফি মুযহাবের দাবিদার পৃথিবীর সরজমিনে আমরা হলাম হানাফি, আমরা হলাম হানাফি, আমরা হলাম সুন্নি। ওগো আমার সোনা মানিকেরা, এখন হানাফি মুযহাবের ইমামের নাম কি জানেন? আমাদের মুযহাবের ইমামের নাম কি? হ্যাঁ, জোরে বলুন না। আবু হানিফা ওনার নাম না, এটা হলো উপাধি। ইমামে আজম এটাও হলো লাকব। আবু হানিফা এটাও হলো লাকব। তবে ওনার নাম কি আজকে মাথায় রাখুন, ওনার নাম হলো নোমান ইবনে সাবিত, নোমানের বেটা সাবিত। জোরে বলুন, কি নাম? কি নাম? নোমানের বেটা নোমান ইবনে সাবিত। আরো জোরে বলুন। এ নামটা মনে রাখবেন, কারণ আমাদের মোজাবের ইমাম তিনি। উনি কেমন মানুষ ছিলেন জানেন? আব্বা আমার সোনামানিকেরা, রমজানুল মোবারক মাসে তিনি 61 বার কোরআন খতম করতেন। কয়বার? কয়বার? 61 বার। যুবকের 61 বার কোরআন মাজিদ খতম করা অত মুখের কথা নয়। হযরত নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর সরজমিনে তিনি আপনার এক পায়ে দাঁড়িয়ে, এক পায়ে দাঁড়িয়ে আপনার কিনা 15 পারা কোরআন মাজিদ তেলাওয়াত করতেন। আব্বা যে আমার আর এক পা দাঁড় দিয়ে আবার 15 পারা 2 রাকাত নামাজে এক খতম কোরআন মাজিদ তেলাওয়াত করতেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। যুবকের হযরত ইমাম আযম আবু হানিফা নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন রাতের বেলাতে এক খতম কোরআন মাজিদ, দিনের বেলাতেও এক খতম। বাবা 30 দিনে হতো 60 খতম। আর তারাবির নামাজ 20 রাকাতে উনি এক মাসে করতেন এক খতম। এই মোট 61 বার খতম করতেন। ইমামে আযম নোমান ইবনে সাবিত হুজুরের কদম ফুলে ফুলে মোটা হয়ে যেত। আল্লাহ পাকের দরবারে দুখানা হাত উঠিয়ে ফরিয়াদ করে বলতেন, আল্লাহ আয় আমার মালিক, আয় আমার রব, আমি ইমামে আজমকে যদি মানুষ না বানায়া গাছের পাতা বানাইয়া দিতে, অবলা জীব আমি নোমান ইবনে সাবিতকে খেয়ে নিত, কিয়ামতের দিন হিসাব দিতে হতো না।
বন্ধুরে, জগতের এত বড় ইমাম, তিনি যদি এমন ভাবে ইবাদত করতে পারে, আমাদের কোনো ইবাদত নাই রে বাবা। আছে? পা ফুলে মোটা হয়ে যায়, তারপরে ইবাদতে ত্রুটি নাই। আমার মা খালা শুনে নেন, রাতের বেলা অতি কষ্ট করে এসেছেন, বাড়ি থেকে এসেছেন, সবক তো দুটো দিলাম, একটি হলো সালাম দেওয়া, দুই নাম্বার হলো নবীকেও সালাম দেওয়া। পুরুষেরাও দেবে নবীকে, আপনার কিনা স্ত্রীরাও দেবে তার স্বামীকে, স্ত্রীরাও দেবে তার নবীজিকে। জোরে বলুন। এ যুবক খেয়াল করে দেখুন, আমার মা খালা, আপনারা করবেন না ঝালাপালা। পৃথিবীর সারা জমিনে আম্মাজান ফাতিমা তু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারা রাত ধরে আল্লাহর ইবাদত বান্দাগি করেছেন, নামাজ পড়েছেন। বাবা, হঠাৎ মুয়াজ্জিনের আযানের ধ্বনি এসেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন কানে ধ্বনি এসে গেছে, হাজরাতে খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা দুখানা হাত পেতে দিয়ে দোয়া করতেছেন, ওগো মালিক, রাতটাকে তুমি এত বড় করে এত ছোট করে দিয়েছ, এত ছোট বানিয়েছ, আমি ফাতিমার ডেকে ডেকে তোমার ইবাদত করে করে মন ভরল না, জান ভরল না, প্রাণে শান্তি হলো না। আয় আল্লাহ, যদি আমি ফাতিমা শুধু রাতের বেলা একবার সুবহানা রব্বিয়াল আলা বললাম, ফজরের আজান হয়ে গেল, আল্লাহ আমার জান ভরল না, আমার মন ভরল না। আল্লাহ গো, আমি ফাতিমার যত আয়ু দিয়েছেন, যদি একটি রাত বানাইয়া দিতেন গো মালিক, আমি তোমায় ডেকে ডেকে অবলা মনকে সান্ত্বনা দিতাম। আম্মা জানের রাত ছোট, আর আমাদের জন্য কত বড়।